হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের সময় আমাদের একটা সবথেকে বড় কোশ্চেন থাকে যে কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে পড়বো আর পেপারটা কীভাবে পড়বো। তো পেপার অনেকে পড়ে, অনেকে পড়ে না। তবে আমি সাজেস্ট করবো পেপারটা অবশ্যই পড়া উচিত, এতে কারেন্ট অ্যাফেয়ার্সের অনেকটাই তোমার কভার হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে তুমি সারা বিশ্বে যে কি ঘটছে তার সঙ্গে সঙ্গে তুমি তোমার যে একটা যে আমাদের বারো চোদ্দোটা সাবজেক্ট আছে, সে হিস্ট্রি থেকে শুরু করে ইন্ডিয়ান পলিটি বা ইন্ডিয়ান ইকোনমি বা সায়েন্সের সব সাবজেক্ট বা তোমার জিওগ্রাফি, সব কিছুরই একটা তুমি কানেকশন খুঁজে পাবে। তার সঙ্গে সঙ্গে তোমার লেখনী শক্তিতে তোমার মান বৃদ্ধি পাবে, তোমার যে শুদ্ধ বানান সেটা তোমার ভালোভাবে তোমার আয়ত্ত আয়ত্তে আসবে। তার সঙ্গে সঙ্গে তুমি ইন্টারভিউ বোর্ডের সামনে তোমার যে একটা ডিসিশন মেকিং পাওয়ার বা অ্যানালিটিক্যাল পাওয়ার বা ওপিনিয়ন দেওয়ার যে ক্ষমতা, তো সেটা তোমার গ্রো করবে। আর ইন্টারভিউ বোর্ডে এটা সব থেকে বেশি ম্যাটার করে যে তুমি তোমাকে কোনো একটা বিষয় বললো, সেটা তুমি তাদের সামনে বিশ্লেষণ করে তোমার যে নিজস্ব মতামত, তার প্রো অ্যান্ড কনস সব বলে তোমার নিজস্ব যে অভিমত সেটা তুমি তাদের সামনে তুলে ধরছো। একইভাবে এটাই ওই লেখনীতেও যেগুলো ডেসক্রিপটিভ রাইটিং হয় সেখানেও কম্পালসারি ডেসক্রিপটিভ রাইটিং, সেখানেও তোমার এই যে প্রো অ্যান্ড কনস সব বলে তুমি একটা সেখানে মন্তব্য তুমি ভালোভাবে উপস্থাপন করতে পারবে। তার জন্য পেপার পড়াটা খুব জরুরি। অন্তত পক্ষে যে এডিটোরিয়াল পেজটা হয় সেটা পুরোটা পড়া জরুরি এই লেখনী শক্তিটা গ্রো করার জন্য। এবার এই পেপার পড়াটা কিভাবে পড়বে, মানে পেপার তো বারো চোদ্দো পেজ ষোলো পেজ কোনোটা কুড়ি পেজও হয়ে যায়। তো সেটা তো যদি তুমি এক নাগাড়ে পড়তে থাকো তাহলে তো তোমার সারাদিনে ওর পেছনে লেগে যাবে। এবার আমাদের তো বারো থেকে চোদ্দোটা সাবজেক্ট, তো সেই সব সাবজেক্টগুলোকে আমি সমানভাবে গুরুত্ব দিয়ে টাইম বের করা তো খুব চাপের। তো সেই হিসাবে এক ঘন্টার বেশি সময় দেওয়া উচিত না পেপারে, আমার যেটা অভিমত থাকবে এক ঘন্টা বেশি সময় দেওয়া উচিত না। তবে এই এক ঘন্টার মধ্যে তাহলে তুমি কিভাবে তুমি পুরো পেপারটা ভালোভাবে পড়বে, কোনটা পড়বে কোনটা ছাড়বে সেটা নিয়েই আমি দেখাবো, লাইভ দেখাবো একটু পরে। তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। আর আমি হলপ করে বলতে পারি, তোমরা যদি এই পেপার পড়াটা অভ্যাস করো প্রত্যেকদিন, তুমি আমি যে যে উপকারগুলো বললাম আগে এগুলো তোমরা পাবেই পাবে। চলো এবার দেখে নিই যে আমরা কিভাবে পেপারটা পড়ব, সে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বা ডেসক্রিপটিভ রাইটিং বা আমাদের পার্সোনালিটি টেস্টের জন্য। আর লাইভ তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে সব কিছু কানেকশন হচ্ছে।
চলো শুরু করা যাক। আজকে আমি নিয়েছি আজ অর্থাৎ তেসরা নভেম্বর সোমবারের যে আনন্দবাজার পেপার আছে সেটা নিয়েছি। তো আমরা তো আজকে সবাই জানি যে কালকে মহিলা বিশ্বকাপ জিতেছে আমাদের ভারতীয় ওমেন ক্রিকেট টিম। তো সেটা নিয়ে প্রথমে হেডলাইন, তো এটা নিয়ে বেশি খবর থাকবে, এটা তো স্বাভাবিক। তবে যত বেশি খবর থাক, এবার তাই বলে কি তুমি সব খবরগুলো পড়বে? তোমার তো অত টাইম নেই ভাই। একটা কোনো বড় ইভেন্ট ঘটেছে তাই বলে তুমি তো সব খবর পড়তে পারো না, তাই না? দেখো তুমি এখানে কি পড়বে, এখানে দেখবে তুমি ক্যাচি হেডলাইনটা দেখবে। তোমার যদি ধরো কম্পালসারিতে কি লিখতে হয়, রিপোর্ট রাইটিং লিখতে হয়, সেখানে তোমাকে ক্যাচি হেডলাইন দিতে হয়। দেখবে এখানে যে হেডলাইনগুলো কিরকম দিচ্ছে, ঠিক আছে, হেডলাইনটা দেখলে তারপরে দেখবে যে এই যে বিখ্যাত বড় বড় লেখাগুলো লিখেছে, এই লেখাগুলোর মধ্যে যদি কোনো রেকর্ড, মানে এই যে স্পেশাল ইভেন্ট যেগুলো হয় সেগুলোতে দেখবে অনেক কিছু রেকর্ডের কথা উল্লেখ করে তারা আবেগবশত, তো সেই রেকর্ডগুলো সম্পর্কে তুমি এক জায়গায় নোট করে নিতে পারো। হ্যাঁ, বা কোথায় হয়েছে খেলাটা, এই খেলাটার মানে কবে শুরু হয়েছে, কে কে পেয়েছে এর আগে, তো সেগুলো তুমি এক জায়গায় নোট করে নিতে পারো যদি ভবিষ্যতে কাজে লাগে। তাছাড়া এই বাকি অনেকগুলো এগুলো পড়া দরকার নেই। এবার আসি দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে কিছু নেই, আমরা পড়বো না কিছু, পড়ে তাকাবো না। এবার তৃতীয় পেজে দেখো, তৃতীয় পেজে দেখো অনেক থাকবে খবর যেগুলোতে তোমার রাজনীতিক যে বাক বিতণ্ডা সেগুলো তুলে ধরবে, সেগুলো আমরা পড়বো না। সেগুলোর মধ্যে যদি ইন্ডিয়ান পলিটির কিছু থাকে সেগুলো আমরা পড়বো। দেখো এই সিএ তর্কে দুই শাসক শিবির শুরু সিপিএম এর, আমরা এই সিএটা সম্পর্কে জানবো। কেউ যদি না জেনে থাকো তাহলে এটা আমরা গুগল করে নেব, সিএটা কি, কি থেকে কিসের জন্য এখন এই এটা আসছে, সংশয়টা আসছে, তাই না? এটা জানবো আমরা। ওই যে কে একজন শাসক দলের একজন বলেছে, তার বিরুদ্ধে আর একজন বলেছে, এসবগুলো আমরা জানবো না। আমরা জানবো এই সিএ। তাহলে দেখো এখানে পলিটির কানেকশন হয়ে গেল, সিএ এটা পলিটির সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা পলিটির কানেকশন হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে এখন যেটা চলছে যে এসআইআর, তো এই এই এসআইআরটা কি, তো এটা ওই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা, তো এটা কিসের জন্য করছে, এটা কোন সংস্থা করছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কোন আর্টিকেলের ভিত্তিতে করছে, এটা আমরা সব জেনে নেব। তাহলেই দেখো এখানে একটা তুমি কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে সঙ্গে পলিটিটাও জেনে যাচ্ছ, ঠিক আছে।
এবার তারপরে এই যে দেখো শিশুকন্যার মুখে বিষ, ধৃত ঠাকুমা, এসব খবর আমরা পড়বো না, এসব খবর আমরা পড়বো না। হ্যাঁ, এগুলো সামাজিক ইসের জন্য আছে ভালো, কিন্তু এগুলো পড়বো না। বা এই যে তরুণকে গণধর্ষণ, ধৃত দুই নাবালক, এগুলো পড়বো না, ঠিক আছে। আমরা পড়বো কোনটা, এই যে নাবালক, এই নাবালকদের দেখবে শেষের দিকে দেখবে লেখা থাকবে যে হোমে নিয়ে গেছে, হোম টোমে নিয়ে গেছে, এরকম ভাবে বলবে, বা এত ধারায় ই করেছে, তো কোন ধারায় করেছে সেই ধারাটা সম্পর্কে আমরা যদি জানি, জেনে রাখতে পারি, সেটা আমরা ভবিষ্যতে কোনো লেখাতে দিতে পারবো। তার সঙ্গে সঙ্গে যে নাবালিকাদের, নাবালক নাবালিকাদের কোথায় হোমে নিয়ে যাওয়া হয়, তো এটা এদের জন্য কি অ্যাক্ট আছে, জুভেনাইল জাস্টিস অ্যাক্ট যেটা আছে, হ্যাঁ, তো সেই অ্যাক্টটা সম্পর্কে আমরা জানবো, আমরা গুগল করে নেব, ঠিক আছে। তারপরে এখানে দেখো বিএলওর নিরাপত্তা নিয়ে প্রশ্ন শিক্ষকদের, আমরা শিক্ষকদের এসব আসবো না। বিএলও কি? বিএলও একটা বুথের বুথ লেভেল অফিসার, তো বিএলওর কাজ কি কি হয়, এটা কারা নিয়োগ করে, মানে কি কাজ হয়, তো সেটা সম্পর্কে আমরা দু লাইনে জেনে নেব, ঠিক আছে। তারপরে দেখবে যে এই দেখো, এই দেখো ছবি আছে, দেখো এই ছবি, এইরকম ছবি থেকে তুমি ভূগোলটা অনেক সময় জেনে যাবে। হ্যাঁ, এই দেখো, দেখো কুলতলির কৈখালি থেকে গত শুক্রবার সুন্দরবন ভ্রমণে গিয়েছিলেন একজন পর্যটক, নৌকার কাছাকাছি চলে আসে এটা। তো এর এটা আছে সুন্দরবন নিয়ে আছে, কিন্তু অনেক সময় দেখবে যে তোমার থাকবে যে ইসে মধ্যপ্রদেশের পেঞ্চ অভয়ারণ্যে, এরকম একটা বাঘের ছবি দিয়ে দিল, দিয়ে বলে যে মধ্যপ্রদেশের পেঞ্চ অভয়ারণ্যে, বা বলে যে এটা উত্তরাখণ্ডের করবেট ন্যাশনাল পার্কে, তাহলে তুমি সেটা জেনে গেলে যে করবেট ন্যাশনাল পার্ক কোথায় আছে বা পেঞ্চ অভয়ারণ্য কোথায় আছে। হ্যাঁ, তারপরে আমরা আর কিছু দেখবো না। তারপরে দেখো তারপরে পেজে যাও, এইখানে আমরা সবগুলো মোটামুটি পড়বো, যেগুলো যদি খুব বেশি রাজনীতি নিয়ে না থাকে তাহলে সেগুলো বাদ দিয়ে আমরা সবগুলো পড়বো। এখানে এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে জট জর্জরিত একশো দিনের কাজ, একশো দিনের কাজ প্রকল্প নিয়ে যেটা আমরা কয়েক বছর ধরে বন্ধ আছে, এবার হাইকোর্ট আবার নির্দেশ দিয়েছে, তো সেটার ইম্প্যাক্ট কি আছে জনজীবনে, যে একশো দিনের কাজটার কারা পায়, কোন অ্যাক্টের ভিত্তিতে হয়, দু হাজার পাঁচ সালে যে এমজি নারেগা অ্যাক্ট, এখানে যে গ্যারান্টির কথা বলা হয়েছে সেই গ্যারান্টিটাই বা কি, একশো দিনের যে গ্যারান্টি, এটা বাড়ির একজন মাত্র পায়, সে হচ্ছে অদক্ষ কর্মী হতে হয়। তো সেই এইসব কোশ্চেনগুলো আমরা আনস্কিল লেবার, এটা দেখবে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসছে, ঠিক আছে। তো এইরকমভাবে আমরা এখান থেকে আমরা এই তথ্যগুলো জানবো। এরপরে একইভাবে দেখো এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা যে বিভেদ আমাদের রাজ্যে চলে, এই চলে রাজ্য দেশে চলে, সেটা আমাদের ভারতে যে বিভিন্ন রকমের আইন আছে সেগুলো অনেক তথ্য এখানে তুমি জানতে পারবে। এই দেখো দেখো উনিশশো বাহান্নর আইন, তারপরে কে প্রাণ বিসর্জন দিয়েছে, তারপরে ভাষা নিয়ে যে আন্দোলন, তো এটা প্রথম ভাষা হিসাবে কোন রাজ্য তৈরি হয়, সেসব আমরা জানতে পারবো। একইভাবে অ্যাসিড সন্ত্রাসে এগিয়ে বাংলা, অ্যাসিড নিয়ে যে অনেক সময় ই আসে, দেখো এই অ্যাসিডের অ্যাসিডের এই যে কি অ্যাসিড অ্যাটাক রোধ করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় বা কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে বা কোন রাজ্য সব থেকে বেশি অ্যাসিড আক্রান্ত, এগুলো তুমি জানতে পারবে। একইভাবে আধারে শিক্ষা, দেখো পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোর যে অনেক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কেন বন্ধ হচ্ছে সেসব তুমি এখান থেকে জানতে পারবে। একইভাবে তুমি এই যে রাইট টু এডিটর, সম্পাদকীয় চিঠি লেখো, এটাও আসে বিভিন্ন এক্সামে। তো এখানেও তুমি এই ফরম্যাটটা তুমি অনেক সময় মানে অল্প অল্প শব্দের মধ্যে কিভাবে তুমি পুরোটা ব্যাখ্যা করছো সেটা তুমি এখানে পেয়ে যাবে। এখানে ওই ওই রকম খুব বেশি যেগুলো ইয়ে হয় রাজনীতিক ইয়ে হয় সেগুলো আমরা বাদ দেবো, ঠিক আছে। এবার এর পরে পেজে আসি, দেখো দেখো এখানে দেখো আছে শীর্ষ কোর্টে যাওয়ার প্রস্তাব স্টালিনের সর্বদলে। স্টালিনকে আমাদের হচ্ছে তামিলনাড়ু রাজ্যের মুখ্যমন্ত্রী। তো তাহলে আমরা এটা একটা জিকে জেনে নিলাম। তার সঙ্গে সঙ্গে এখানে বলছে যে সুপ্রিম কোর্টে যাবে। সুপ্রিম কোর্টে কিসের ভিত্তিতে যাবে? এই যে কোন জুরিডিকশন, অরিজিনাল জুরিডিকশন না অন্য কোনো জুরিডিকশন। একটা রাজ্য যদি অন্য রাজ্যের বিরুদ্ধে যায় সেটা হয় অরিজিনাল জুরিডিকশন, আর্টিকেল একশো একত্রিশে অনুযায়ী। তো এগুলো আমরা এরকমভাবে আমরা টেনে বের করে নেব ইনফরমেশনটা। এইভাবে তুমি দেখো কত কানেকশন বেরোচ্ছে। এবার দেখো বিহারে ভোট হচ্ছে, আমরা ওই যে কে কি বলেছে ওসব আমরা অত জানবো না। আমরা যদি কোনো পরিসংখ্যান থাকে সেখানে যে এই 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 বিহারে এটা এততম নির্বাচন বা বিহারে বিধানসভার এতটা আসন, ঠিক আছে, এগুলো আমরা জানবো, এগুলো আমরা জেনে নেব যে কটা আসন বিহারে, বিহারে কি শুধু মানে লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে না লেজিসলেটিভ অ্যাসেম্বলির সঙ্গে সঙ্গে লেজিসলেটিভ কাউন্সিলও আছে, সেটা আমরা জানবো, ঠিক আছে। কিন্তু এর বেশি যে ওই সব রাজনীতির কে কাকে কি বললো এগুলো আমরা জানবো না। বা বিহারে যে ভোট হচ্ছে সেটা ওই সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাসের ভিত্তিতে অনেক সময় অনেক চর্চা হলো। তো সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস কি, সেন্সাসটা কি দু হাজার আট সালে যেটা হয়েছিল, তো এইগুলো আমরা জানবো। এবার দেখো তারপরে এই যে কোনো একজন আসামি টাসামি ই হয়েছে, ধরা পড়েছে, তো সেসব নিয়ে আমরা অতটা জানবো না। এরপর আমরা যদি আসি তাহলে দেখবে দেখো বিশ্বভারতীতে ক্ষোভ। তো এই যে বিশ্বভারতী এটা কোথায় অবস্থিত? বীরভূমে অবস্থিত। এটা কে তৈরি করে? আমাদের বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এটা শান্তিনিকেতন তৈরি হয়েছিল। তারপর বিশ্বভারতী কবে প্রতিষ্ঠা হয়? বিশ্বভারতী একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তো সেটার হেড কে হয়? তো এগুলো আমরা নিজের মন থেকে কৌতূহলটা আনতে হবে, তারপরে তুমি জানতে পারবে। তারপরে দেখো যে এই অসুস্থ ছেলেকে নিয়ে চলছে এক মায়ের লড়াই, এখানে আমরা অনেক কিছু লেখা থাকবে, অত আমরা পড়বো না। এখানে আমরা দেখবো যে দেখো প্রথমে দেখা হচ্ছে কি কি ধরনের অসুস্থতা। এখানে দেখো সেরিব্রাল পলিসি বলে উল্লেখ আছে, সেরিব্রাল পলিসি। তো এই সেরিব্রাল পলিসিটা রোগটা কি, এটা কিসের জন্য হয়, তো সেটা আমরা জানবো। তারপরে দেখবে যে এই যে রাজনৈতিক প্রচারগুলো হচ্ছে, তারপরে পেজে দেখো রাজনৈতিক প্রচারগুলো হচ্ছে, সেখানে দেখবে বিখ্যাত কিছু মানুষ বিখ্যাত কোনো আসন থেকে লড়ে। যেমন ধরো এই বেগুসরাই, বেগুসরাই এটা অনেক সময় থেকে বিখ্যাত আছে, এখানে যদি কেউ জিতে বিখ্যাত মানুষ, তাহলে সেটা আমরা একটু দেখে নেব।
তারপর আমরা দেখবো যে দেখো যে আমাদের ডিফেন্স রিলেটেড, সেখানে দেখো এবার জলেও পাক সতর্কবার্তা। তো এখানে যদি কোনো স্পেশাল কোনো আমাদের যে সামরিক অস্ত্র ব্যবহার হয় সেটা নিয়ে আমরা জানবো। যেমন ধরো এখানে দেখো দেখো ত্রিশূল ত্রিশূল মহড়া চালাচ্ছে, এই মহড়াটা কোথায় হচ্ছে, হ্যাঁ, বা এই মহড়াটার এটার ই কত, রেঞ্জ কত, সেটা আমরা জেনে নেব। তারপরে দেখো এই দেখো হিংসা বরদাস্ত নয়, বিহার ভোটের আগে জ্ঞানেশ বার্তা। তো জ্ঞানেশটা কে? জ্ঞানেশটা হচ্ছে আমাদের Chief Election Commissioner of India. তো এটা একটা আমরা কারেন্ট অ্যাফেয়ার্স জেনে নিলাম। বা এখানে ইনি যদি কোনো গাইডলাইন দেয় যে ইলেকশন কমিশন এই এই গাইডলাইন দিয়েছে, তো সেগুলো আমরা একটু নোট ডাউন করে নেব বা জেনে নেব। তারপরে দেখো রাজস্থানের ট্রেলারে ধাক্কা বাসের মৃত আঠেরো, এইটা হচ্ছে ধরো ইম্পর্টেন্ট কোথায়, এই যেমন ধরো ক্লার্কশিপের ইয়ে আছে, ক্লার্কশিপের যে আমাদের মেন্স আছে বা অন্যান্য পরীক্ষা যে সম্পাদকীয় প্রতিবেদন যদি লিখতে দেয়, তো এই ধরনের যেগুলো থাকবে সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে লেখার ধরন, যে কিভাবে একের পর এক মানে ছন্দের আকারে একের পর এক মানে বুনন বুনে লিখছে, সেই লেখার ধরনটা তোমাকে জানতে হবে। তারপরে দেখো আমরা দেখবো যে এই দেখো বৈশরণের রোপওয়ে প্রকল্পের সাই, তো বৈশরণটা কোথায় অবস্থিত আর সেখানে মানে এই যে রোপওয়ে দিচ্ছে, তো এই স্পেশাল কারণ কি, ওই যে জঙ্গি হামলা হয়েছিল ইয়ে হয়েছিল তার জন্য এটা করেছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে দিল্লির বাতাস আরো খারাপ, দিল্লির বাতাস সরব প্রিয়াঙ্কা। দিল্লি তো একটা মানে হট টপিক থাকেই যে এই যে বায়ু দূষণ নিয়ে সব সময়, তো এই বায়ু দূষণের কারণ কি কি, এই যে বায়ু দূষণের যে এই যে আমরা পরিমাপ করছি সেটার রেঞ্জ কি কি, জিরো থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো, একশো থেকে দুশো, দুশো থেকে তিনশো, তিনশো থেকে চারশো, আর চারশো থেকে সাড়ে চারশো, আর সাড়ে চারশো থেকে পাঁচশো, এরকম কিছু রেঞ্জ আছে। তো এই একে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বলে। তো এই এয়ার কোয়ালিটি ইন্ডেক্সটা সম্পর্কে জানবো। এগুলো বিভিন্ন রঙের রং দিয়ে এগুলো ই করে, এগুলো বিভিন্ন রং দিয়ে এগুলো চিহ্নিত করা হয়, তো সেটা সম্পর্কে আমরা জানবো। তার সঙ্গে সঙ্গে যে দিল্লির যে দূষণটা হচ্ছে, এই দূষণটা অ্যাকচুয়ালি কিসের জন্য হচ্ছে, এই যে পাঞ্জাব হরিয়ানার যে ধান কেটে গম কেটে যে ফসলের গোড়া সেগুলো পুড়ে দেওয়া হয়, আর তার সঙ্গে সঙ্গে উত্তরের হাওয়াটা আসে, এর জন্য যে একটা প্রভাব তার ফলে হয়, তো সেটা সম্পর্কে আমরা জানবো। তার তারপরে দেখো তারপরে দেখো যে এই যে দিল্লির মস্কো হৃদ্যতা, তো এটা এই যে কে আসবে, একজন বিদেশমন্ত্রী আসবে, এসের রাশিয়ার বিদেশমন্ত্রী আসবে, তো সেই কি কি টপিক নিয়ে আমাদের যে ডিসকাস চলবে ভবিষ্যতে, বা কি কি টপিকের জন্য তিনি আসছেন, তো সেটা নিয়ে আমরা দেখব।
আমে রাশিয়া, তারপরে ইউকে আর রাশিয়া, ইউকে, তারপরে হচ্ছে তোমার ইউএসএ, চায়না, এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কান্ট্রি আমাদের বৈদেশিক যে সম্পর্কের ক্ষেত্রে। তো এগুলো বা পাকিস্তান বলো, তো এরা যদি কোনো পদক্ষেপ না ই নেয় সেগুলো আমরা ভালোভাবে জানবো। তারপরে তারপরে পেজে দেখো এটা বিদেশি ব্যবসা পেজ, এখানে দেখো ওই একই রকমের দেখো একটা প্রতিবেদন আছে, সেই প্রতিবেদনটাও আমরা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ডেসক্রিপটিভ রাইটিং এর ক্ষেত্রে। তারপরে দেখো নিজে বাণিজ্যের সেকশনটা আছে, এখানে দেখবে যে এই যে আরবিআই বিভিন্ন রকমের যে ডিসিশনগুলো নিচ্ছে, সেই ডিসিশনগুলো দেখো যে এই যে রেপো রেট, রেপো রেট, তারপরে হচ্ছে কত শতাংশ বেসিস পয়েন্ট কমিয়েছে বা কি ইম্প্যাক্ট, ইনফ্লেশন কি হচ্ছে, তো সেসবগুলো নিয়ে ই থাকলে খবর থাকলে সেগুলো আমরা জানবো। তারপরে যে যে বিদেশি পুঁজি মানে এফডিআই কতটা হয়েছে বা আমাদের টোটাল এফডিআই কতটা হচ্ছে এক বছরে। তারপরে এই যে ইউপিআই নিয়ে যে ডিজিটাল পেমেন্টে আমাদের আগ্রহ বাড়ছে, নজির ভাঙলো ইউপিআই লেনদেন, কিন্তু এই ডিজিটাল পেমেন্টের ফলেই কি কি ইম্প্যাক্ট আমাদের হচ্ছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। বা এই ডিজিটাল পেমেন্ট ইউপিআইটা কার, ইউপিআই কার তৈরি, এনসিপিআই তৈরি, কবে তৈরি করেছে, কবে থেকে চালু হয়েছে, তো সেসবগুলো আমরা জানবো। তারপর যে এই যে পথ দুর্ঘটনা বা জীবন জীবন জীবনহানি ঘটে ঘটে চলেছে, তো এই কারণ বা এই এর ফলে কি গাইডলাইন দিয়েছে, সে গাইডলাইন দিচ্ছে, তৈরি করছে, সেটা সম্পর্কে আমরা জানবো। তারপর দেখো যে এই যে চায়ের উৎপাদন, চায়ের উৎপাদন কমছে, বড় ধাক্কা পশ্চিমবঙ্গে, আমাদের তো আসামের পরে পরে আমাদের স্থান চা উৎপাদনে, আর আমাদের কি দার্জিলিং চা পৃথিবী বিখ্যাত, তো এখান থেকে আমরা এটা জানবো যে দার্জিলিং চা কবে ইয়ে হয়েছে, জিআই ট্যাগ পেয়েছে, এটাও আমরা জান জেনে নেব। জিআই ট্যাগটা কি সেটাও জেনে নেব। এরপরে পেজে দেখো কলকাতা নিয়ে, কলকাতায় দেখো এই যে গণধর্ষণ, এগুলো এগুলো অতটা ইম্পর্টেন্ট না, তুমি পড়বে হ্যাঁ অবশ্যই সামাজিক ইম্প্যাক্ট আছে, কিন্তু আমাদের পরীক্ষার জন্য অতটা ইম্পর্টেন্ট না। তারপরে দেখো এই এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইটা বাজির পাহাড়, এই যে বাজি আমাদের বাজেয়াপ্ত হয়েছে, তারপরে বাজি ফাটানো কখন থেকে কখন নিষিদ্ধ, সুপ্রিম কোর্টের কি গাইডলাইন, তার সঙ্গে সঙ্গে যে এই যে বাজি বাজার একটা বাজি হাব হবে ঘোষণা হয়েছে, প্রত্যেক বছর যে বাজি বাদ গিয়ে অনেক সময় বাজি বিস্ফোরণে মারা যায়, তো এর কি উপায়, তো সেগুলো আমরা জানার চেষ্টা করব। বা এই বাজিতে কি কি পদার্থ থাকে, বা সবুজ বাজিটাই বা কি, সুপ্রিম কোর্ট যে বলেছে সবুজ বাজি ফাটানো যাবে, তো সবুজ বাজিটাই বা কি, সেটা কি একবারেই পলিউশন ফ্রি, তো এগুলো আমরা জানবো। তারপরে দেখো এই যে প্রতিমা, প্রতিমার খড়ের দুরবস্থা, গঙ্গার, গঙ্গা দূষণ নিয়ে একটা ভাইটাল টপিক, তো গঙ্গার ঘাট এই যে কি করা যায়, হ্যাঁ তো গঙ্গার মিশন মিশন গঙ্গার কবে শুরু হয়েছে, হ্যাঁ, বা নির্মল গঙ্গা প্রকল্প কবে শুরু হয়েছে, হ্যাঁ, তো এগুলো সম্পর্কে জানবো। তো গঙ্গা যে চলে আসবে, তাহলে গঙ্গার উৎপত্তি কোথায়, এখানে তুমি জিওগ্রাফি জেনে গেলে, হ্যাঁ, বা গঙ্গার তীরের বিখ্যাত শহরগুলো কি কি সেটা তোমাকে জেনে নিতে হবে। তারপর উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের মার্কশিট দিয়েছে, এটা অত ইম্পর্টেন্ট না, তুমি বরং ইম্পর্টেন্ট হতে পারে যে সেমিস্টার সিস্টেমের ফলে কি কি প্রো অ্যান্ড কনস দেখা দিচ্ছে সেগুলো সম্পর্কে তুমি জানতে পারো। তারপরে এটা তো একটা দেহের অর্ধেক অসাড় ডাক্তারি পড়ছেন চন্দন, এটা একটা মানে ইন্সপিরেশন স্টোরি, সেটা তুমি মোটিভেশনের জন্য দু চার লাইন পড়লে, হ্যাঁ। তারপর দেখো কলকাতারই আছে এই যে জট সামলাতে জট, মানে যানজট তো লেগেই থাকে কলকাতার, তো এটা নিয়ে কি উপায় কি বের করা যেতে পারে সেটা সম্পর্কে তোমাকে একটা ই লিখতে পারে, প্রতিবেদন লিখতে দিতে পারে। তারপর এই যে ভুয়ো সিম কার্ড নিয়ে জালিয়াতির জাল সুন্দরবনে দ্বিতীয় ছয়, এটা ইম্পর্টেন্ট, এটা ওই প্রতিবেদন হিসেবে আসতে পারে, হ্যাঁ। তারপরে দেখো যে এই যে দুর্ঘটনা মৃত দুই বেপরোয়া মোটর বাইক নিয়ে উদ্বেগ ক্যানিংয়ে, তো এই যে মোটর বাইক যে আমাদের safe drive save life, safe drive save life যে প্রকল্প আছে সেটা কতটা কাজে দিচ্ছে, সেটা কি সত্যি কার্যকরী হচ্ছে, বা মোটর ভেহিকেল অ্যাক্টটা কি, সেটা জরিমানা কি কি আছে, সেগুলো সম্পর্কে আমরা জেনে নেব। সেটা এমসিকিউ আসতে পারে, ইসেও আসতে পারে, বা সেফ ড্রাইভ সেভ লাইফ কবে চালু হয়, কি উদ্দেশ্যে চালু হয়, হ্যাঁ। তারপরে দেখো যে এই যে আতঙ্ক কাটতে কংক্রিটের নদীবাঁধ, সুন্দরবন এরিয়ায় এই যে ঝড় হয় বা যখন এই বড় বড় যে সাইক্লোনগুলো আসে তখন কি হয় যে নোনা জল এমনি চাষ জমিতে ঢুকে যায়, দিয়ে সব জমি লবণাক্ত করে দেয়, বা এমনি স্বাদু জলের ডোবা সব লবণাক্ত করে দেয়, মাছ টাছ সব মারা যায়, আর সেগুলোতে চাষাবাদও ঠিকঠাক হয় না। তো এটার থেকে উদ্ধারের জন্য কি আছে যে আমাদের যে কংক্রিটের নদীবাঁধ দিতে হবে উঁচু করে, তাহলে এই ঢেউটা ঢুকে জলটা আসতে পারবে না। এটা দীর্ঘদিন ধরে আলোচনা চলছে, তো সেটা নিয়ে তুমি পড়ে নিতে পারো। তারপরে দেখো যে উপরে একটা আমরা ছবি দেখেছিলাম, আবার এখানে একটা দেখছি, দেখো অল সোলস ডে, তো এই ডেটা কবে পালন করা হয়? একইভাবে বিভিন্ন ডে যখন পালন হবে দেখবে যে এরকম ছবি দেওয়া থাকবে, বলবে যে এই যে সংবিধান দিবসে রাষ্ট্রপতি এখানে পার্লামেন্ট হাউসে, বা তোমার ধরো বলে যে গান্ধী জয়ন্তীতে, গান্ধী বার্থডে তো সবাই জানে, বা ধরে নিল বললো যে পনেরো নভেম্বর যেটা সামনে আসছে, তোমার বলে দিল যে জাতীয় গৌরব দিবসে বিরসা মুন্ডার জন্মদিনে প্রধানমন্ত্রীর উপস্থিতি, এরকম ছবি দিয়ে দিবে। তো সেই ডেগুলো সম্পর্কে তুমি জেনে যাবে। এরপরে এই বিনোদন বিনোদন পেজ আছে, এটা অত ইম্পর্টেন্ট না, এটা তোমার নিজের বিনোদনের জন্য তুমি দেখতে পারো যেটা তোমার ভালো লাগে। হ্যাঁ, যদি কোনো ইম্পর্টেন্ট কোনো মানে একটা সোশ্যাল ইম্প্যাক্ট সৃষ্টি করছে এরকম কোনো মুভির বিষয়ে কিছু লেখা থাকে সেটা তুমি পড়তে পারো। যেমন ধরো টয়লেট এক প্রেম কথা, যদি ওই মুভিটার বিষয়ে কিছু লেখা থাকতো তাহলে সেটা তুমি পড়তে, ঠিক আছে। বা মঙ্গলযান মুভি, মিশন মঙ্গল, তো সেই মঙ্গলযানের ওই মুভিটা নিয়ে পড়তে, কিন্তু অন্যান্যগুলো অতটা ইম্পর্টেন্ট না, তো এটা আমরা পড়বো না। বা কোনো কিছু এই এই পেজে ধরো ওই যে অস্কার অ্যাওয়ার্ড পাবে বা গ্র্যামি অ্যাওয়ার্ড পাবে, তখন ওই অ্যাওয়ার্ডগুলো আমরা দেখব, বা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাবে সেগুলো আমরা দেখব। তারপরে দেখো খেলার খবরে, খেলার খবরে ওই যে কালকের খবরই সব বেশি আছে, তো কি কি পড়তে হবে সেটা তো প্রথমেই বলে দিয়েছি। হ্যাঁ, এর ফলে যে যে মহিলা ক্রিকেট, মহিলা ক্রিকেট ক্রিকেটারদের দেখে তো অন্যান্য যে খেলাগুলো আছে সেগুলোর যে মহিলা দল সেগুলো তো উদ্বুদ্ধ হবে, তো সেগুলো কি ইম্প্যাক্ট হবে সেটা সম্পর্কে তুমি একটু ধারণা করে নেবে বা পড়ে নেবে, দেখে নেবে। তারপরে দেখো আমরা এখানে এই দেখো সুদীপের শতরানেও খুব বড় রান তুলতে পারলো না বাংলা, এটা কোথায় হচ্ছে, এটা কিসে হচ্ছে, দেখো দেখো রঞ্জি ট্রফিতে হচ্ছে। এই রঞ্জি ট্রফি কিসের হয়, হ্যাঁ এই রঞ্জি ট্রফি কবে চালু হয়, কার নামে চালু হয় সেটা আমরা জানবো। রঞ্জি ট্রফি যে ক্রিকেটের সঙ্গে যুক্ত এটা আমরা এই খবরের খবর বা রঞ্জি ট্রফি যে ক্রিকেটের সঙ্গে যুক্ত এটা আমরা এই খবরের কাগজ পড়েই এটা তাহলে আমরা জানতে পারলাম। বা এই যে সিরিজগুলো হবে, সিরিজগুলো দেখবে যে বিভিন্ন দেশের এক একটা সিরিজের এক এক রকম নাম, তো সিরিজগুলো এটা কোন দেশের মধ্যে হয়েছে এটা আসতে পারে, ঠিক আছে। তারপরে দেখো যে মোহামেডান, আমাদের কলকাতার তিনটে ই আছে, মোহামেডান, ইস্টবেঙ্গল আর মোহনবাগান। তো এদের কবে শুরু হয় ক্লাবটা, প্রতিষ্ঠা হয়, তো এই এদের রিলেটেড এই যে তিনটে প্রধান, এদের রিলেটেড যদি কিছু খবর থাকে, যদি ইম্পর্টেন্ট কিছু থাকে সেটা আমরা দেখব। ধরে নাও ডার্বি হয়েছে, ডার্বি একটা দল জিতেছে একটা হেরেছে, বা কোনো ডার্বি রিলেটেড রেকর্ড আছে দিয়ে দিল যে মোহনবাগান এতটা জিতেছে আর ইস্টবেঙ্গল এতটা জিতেছে ডার্বি এতটার মধ্যে, তো এসব বা বা দেখা গেল I league বা আইএসএল লিগ জিতলো, তো তখন তো সেটা ইম্পর্টেন্ট হবে, তাই না? তারপরে এই যে ইপিএল হচ্ছে, ইপিএলটা তাহলে কিসের সঙ্গে যুক্ত, এটা ফুটবলের সঙ্গে যুক্ত। হ্যাঁ, তারপরে এই দেখো দেখো ইপিএল এর যে জিতবে মানে ফাইনাল, তখন সেটা ইম্পর্টেন্ট হবে। তারপরে এই যে রেকর্ড যেগুলো আছে, এই রোনাল্ডোকে টপকে গেলেন এমবাপ্পে, কিসের ক্ষেত্রে টপকে গেলেন, তো সেটা আমরা একটু পড়ে নেব, দেখে নেব।
যদি ইম্পর্টেন্ট কিছু হয়। এই গেল তাহলে আজকের পেপার। তো এইরকমভাবে তোমাকে পেপারটা পড়তে হবে। আর এটা আমি বাংলা পেপার থেকে বললাম। এবার একইভাবে তুমি ইংরেজি পেপার যদি পড়ো, ইংরেজি পেপারে তোমার ওই যে দেখবে যে অনেক ইডিয়ম আকারে বা ওয়ান সাবস্টিটিউশন ইডিয়ম যেগুলো আমরা পড়ি সেগুলাই দেখবে ওখানে লেখা থাকে, ই করা থাকে। তো সেগুলো তুমি সার্চ করে নিতে পারো বা সেগুলো মানে জেনে নিতে পারো, সেগুলো বানান, সেগুলোর স্পেলিং কি হচ্ছে সেগুলো তুমি জানবে। একইভাবে বাংলা পেপারেও তুমি বাংলা বানানগুলো তুমি ভালোভাবে যেগুলো কঠিন বানান সেগুলো তুমি লক্ষ্য করবে, হস্যু বা দীর্ঘ বা আকার বা একার যেগুলো আছে সেগুলো ঠিকভাবে তোমাকে লক্ষ্য করতে হবে। তো এইভাবে তুমি তাহলে বুঝতেই পারছো কতটা তুমি মানে জ্ঞান তুমি এখানে গেইন করছো। তবে ওই যেগুলো বললাম এরকমভাবে তোমাকে সিলেক্টিভ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের কাজে লাগবে। যারা নতুন শুরু করছো তাদের খুব বেশি কাজে লাগবে। আর যারা ক্লার্কশিপ মেন্স বা অন্যান্য মেন্সের জন্য আগামীতে প্রস্তুতি নিচ্ছ তারাও জানতে পারবে যে কোন কোন টপিকগুলো আমরা পড়বো মেন্সের জন্য। আর ইন্টারভিউ যাদের আছে তারা তো খুব উপকারী হবে যে পেপার পড়াটা কতটা গুরুত্ব সেটা তোমরা নিশ্চয়ই বুঝলে, ঠিক আছে? তো এরপরে অন্যান্য সাবজেক্ট রিলেটেড ভিডিও এরকমভাবে আমার আলাদা আলাদা ভিডিও আসবে, তার জন্য please stay tuned, please subscribe and thank you.